আল্লাহর রাস্তায় লড়াই করে অন্যদেরকে হত্যা করে জাহান্নামে পাঠাবে অথবা তাদেরকে শহীদ করা হবে, তারা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। তাহলে বলেন তো, জিহাদের নিয়ত আমাদের সকলের আছে? না থাকলে মুনাফিকি মৃত্যু হবে। আবু দাউদের হাদিস পঁচিশশো দুই নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো দুই নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من مات ولم يغزو ولم يحدث نفسه بالغزو مات على شعبة من نفاق। যে ব্যক্তি মৃত্যুবরণ করলো এমন অবস্থায় যে সে জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প সংকল্প করলো না, নবীজি বলেন সে মুনাফিকি মৃত্যুবরণ করলো। তাহলে মুসলমান মাত্রই হয়তো জিহাদ করতে হবে, কিন্তু জিহাদ সুযোগ যদি নাও পাই জিহাদের সংকল্প সকলের রাখতে হবে। তাহলে কোনো মুসলমান যদি এমন অবস্থায় মারা যায় যে সে জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প করলো না, সে কেমন যেন একটা এক ধরনের মুনাফিকি মৃত্যুবরণ করলো। আল্লাহ আমাদের সকলকে জিহাদের নিয়ত যেন আমরা সব সময় রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আবু দাউদের পঁচিশশো তিন নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াগজু, যে ব্যক্তি জিহাদ করলো না, ওয়ায়ুজাহিজ গাজিয়া, অথবা কোনো মুজাহিদকে জিহাদের সরঞ্জাম প্রস্তুত করে দিল না। এক নাম্বার, যে ব্যক্তি জিহাদ করলো না অথবা কোনো মুজাহিদকে জিহাদের সরঞ্জাম প্রস্তুত করে দিল না, আও ইয়াখলুফ গাজিয়ান ফি আহলিহি বিখাইরিন, অথবা মুজাহিদের অনুপস্থিতিতে তাদের পরিবারের খোঁজ খবর নেয় নাই। এক নাম্বার, যে ব্যক্তি জিহাদ করে নাই অথবা কোনো মুজাহিদকে জিহাদের সরঞ্জাম প্রস্তুত করে দেয় নাই, অথবা মুজাহিদ জিহাদের ময়দানে থাকা অবস্থায় তার পরিবারের খোঁজ খবর নেয় নাই, নবীজি বলেন ইল্লা আসাবাহুমুল্লাহু বিকারিআতিন ক্বাবলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ না করেন কিয়ামতের আগে এই ব্যক্তিকে আল্লাহ আযাব দ্বারা পাকড়াও করবে। বলি নাউজুবিল্লাহ। হয়তো জিহাদ করতে হবে, না হয় মুজাহিদকে প্রস্তুত করে দিতে হবে, না হয় মুজাহিদের পরিবারের খোঁজ খবর রাখতে হবে। খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত শান্তি আসবে না, আসতে পারে না। এজন্য মুসলমান খেলাফত ব্যবস্থার দিকে এগিয়ে যেতে হবে। উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। উযিনা অনুমতি দেওয়া হলো, লিল্লাযীনা তাদেরকে, ইউকাতালুনা যাদের সাথে যুদ্ধ করা হচ্ছে তাদেরকে অনুমতি দেওয়া হলো, জিহাদের অনুমতি।
প্রতিরক্ষা করণার্থে জিহাদের অনুমতি দেওয়া হলো তাদেরকে যারা তেরো বছর মাজলুম হয়েছে, নির্যাতিত হয়েছে। বিআন্নাহুম জুলিমু, এই কারণে যে তাদের উপর জুলুম করা হয়েছে তারা মাজলুম। মক্কায় তেরো বছর মুসলমানরা নির্যাতনের শিকার হয়েছে। এই তেরো বছর অস্ত্র দ্বারা প্রতিহত করার অনুমতি আল্লাহর পক্ষ থেকে ছিল না, শুধু সবরের মাধ্যমে প্রতিহত করা। তেরো বছর বেঈমানরা আক্রমণ করবে, সাহাবায়ে কেরাম শুধু ধৈর্য ধারণ করবে। তাহলে আক্রমণ মোকাবেলা করার যে পদ্ধতি ছিল সেটা হলো সবর। তেরো বছর হিজরত করে মদিনায় গেলেন। যাওয়ার পর কাফেররা আবার আক্রমণ করলে, তাদের উপর আক্রমণ হলে, মুসলমানদেরকে আক্রমণ করা হলে উজিনা, এখন অনুমতি দেওয়া হলো যে এবার এতদিন তো সবরের মাধ্যমে মোকাবেলা করেছে সাহাবায়ে কেরাম, নবী এবং সাহাবায়ে কেরাম এখন অস্ত্রের মাধ্যমে বেঈমানদের সাথে মোকাবেলা করার অনুমতি প্রদান করা হলো। উদিনা। আল্লাহ বলেন, ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, নিশ্চয় আল্লাহ তাদেরকে সাহায্য করতে সক্ষম। এখানে সাহায্য দ্বারা উদ্দেশ্য হলো মুসলমানদেরকে সংখ্যায় কম হওয়া সত্ত্বেও তাদেরকে বেশি সংখ্যকের মোকাবেলায় বিজয়ী করতে আল্লাহ সক্ষম। এখন তারা মাজলুম হয়েছে কিভাবে? সূরা হজের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হক, যাদেরকে বের করে দেওয়া হয়েছে তাদের ঘর থেকে অন্যায়ভাবে। ইল্লা আইয়াকুলু রব্বুনাল্লাহ, শুধু এই কথা বলার কারণে যে আমাদের রব হলেন আল্লাহ, এটাই অপরাধ সাব্যস্ত করে তাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। তাহলে বের করে দেওয়ার পর যখন তারা মদিনায় গেল, এখন আল্লাহ জিহাদের অনুমতি দিলেন, মুসলমানরা বেঈমানদেরকে পরাজিত করলেন। এখন আমাদের মাথায় আসতে পারে, এই যে মুসলমানরা অস্ত্রের মাধ্যমে কাফেরদের সাথে মোকাবেলা করলো, এটা কেমন হলো? আল্লাহ বলেন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবাদ, আল্লাহ তাআলা যদি মানুষের এক দলকে আরেক দলের মাধ্যমে প্রতিহত না করতেন, এখানে উদ্দেশ্য আল্লাহ যদি ভালো মানুষদের মাধ্যমে খারাপ মানুষগুলাকে প্রতিহত না করতেন, লাহুদ্দিমাত সাওয়ামিউ, তাহলে খানকাগুলা ধ্বংস হয়ে যেত, ওয়া বিআউন, গির্জাগুলা ধ্বংস হয়ে যেত, ওয়া সালাওয়াত, এবং ইবাদতখানা সমূহ ধ্বংস হয়ে যেত। ওয়া মাসাজিদ, মসজিদগুলাকে ধ্বংস করে দেওয়া হতো। ইউযকারু ফি হাসমুল্লাহি কাসীরা, যেগুলোর মধ্যে আল্লাহর নাম বেশি পরিমাণে স্মরণ করা হতো। এখানে সওয়ামিউ বলা হয়েছে। সওয়ামি শব্দটা সৌমাহ এর বহু বচন, অর্থ খানকা। খ্রিস্টানরা এই সৌমা বানাইতো, তারা এগুলা বানিয়ে এগুলার মধ্যে ইবাদত করত। বিয়াউন, বিআহ এর বহু বচন হলো বিয়াউন, মানে গির্জা। খানকা আর গির্জা খ্রিস্টানরা তৈরি করে ইবাদত করত। বাকি এখানে খানকা গির্জা দ্বারা উদ্দেশ্য হলো, যখন খ্রিস্টানরা প্রকৃতপক্ষে তাওহীদে বিশ্বাসী ছিল, ওই যুগে আল্লাহ যদি ভালো মানুষের মাধ্যমে খারাপ মানুষগুলা প্রতিহত না করতেন, তাহলে তাওহীদ যে আল্লাহর একত্ববাদের জন্য, আল্লাহর একত্ববাদ স্বীকৃতি দেওয়ার জন্য মানুষগুলা যে খানকা আর গির্জায় উপস্থিত হতো, যদি আল্লাহ ভালো মানুষ দিয়ে খারাপ মানুষগুলা প্রতিহত না করতেন, ওই খানকা আর গির্জাগুলাকে ধ্বংস করে দেওয়া হতো। তাহলে কি বোঝা যায়, খারাপ মানুষগুলা প্রতিহত করার প্রয়োজন ছিল কি ছিল না? এই জন্য আল্লাহ প্রতিহত করছে। আর একটা বলছে ওয়াসালাওয়াত, সালাওয়াত দ্বারা উদ্দেশ্য ইয়াহুদিদের ইবাদতখানা। এরপরে আল্লাহ বলেছেন ওয়া মাসাজিদ, মসজিদ সমূহ, এটা মুসলমানদের ইবাদতখানা, এগুলা ধ্বংস করে দেওয়া হতো। এরপর একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, তারা হলো এই সমস্ত মানুষ যাদেরকে আমি দুনিয়ার মধ্যে যদি ক্ষমতা দান করি, তারা মৌলিকভাবে চারটি কাজ করবে। আকামুস সালাহ, এক নাম্বার নামাজ কায়েম করবে। ওয়া আতাউজ যাকাহ, দুই নাম্বার যাকাত প্রতিষ্ঠিত করবে, যাকাত আদায় করবে। তিন নাম্বার ওয়া আমারু বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে। চার নাম্বার ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই আয়াতের মাধ্যমে বুঝলাম ইসলামী রাষ্ট্রের যিনি দায়িত্বশীল হবে তার মৌলিক কাজ হবে চারটা: নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। শেষে আল্লাহ বলেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, সব কাজের পরিণতি, সব কাজের চূড়ান্ত পরিণতি এগুলা আল্লাহর কাছে পৌঁছবে, আল্লাহর কাছে যাবে। ভালো খারাপ যা করবে সব আল্লাহর কাছে পৌঁছে যাবে।
জিহাদের অনুমতি দেওয়া হলো। খুব মন দিয়ে বুঝি, জিহাদ শব্দটা আমরা অনেকে শুনলে সাথে সাথে মাথার মধ্যে নিয়ে আসি ইন্নালিল্লাহ। কি নিয়ে আসি? মানে এটা কি জানি একটা বিষয়। কিন্তু আপনার এখানে বোঝা উচিত ছিল তেরো বছর আগে মুসলমানরা মাইর খেয়েছে। কয় বছর? তেরো বছর নির্যাতনের শিকার হয়েছে, এরপর আল্লাহ জিহাদের অনুমতি দিচ্ছে। এখান থেকে বোঝা যায় তেরো বছর কাফেররা সন্ত্রাসগিরি করেছে, তেরো বছর পর সন্ত্রাস দমন করার জন্য আল্লাহ জিহাদের বিধান দিয়েছে। তাহলে এখান থেকে বুঝলাম, বলেন আমার সাথে, সন্ত্রাস এবং জিহাদ সম্পূর্ণ আলাদা। সন্ত্রাস অপবিত্র, সন্ত্রাস দমন করার পবিত্র পদ্ধতির নাম জিহাদ। তাহলে সন্ত্রাস এটা অপবিত্র, এটা দমন করার পবিত্র পদ্ধতির নাম জিহাদ, বিধানের নাম জিহাদ। তাহলে এখানে আমরা শিখলাম আগে সন্ত্রাসগিরি করেছে কাফেররা, এরপর আল্লাহ জিহাদের বিধান দিচ্ছে। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ক্রেতা বিক্রেতা, দ্রব্য মূল্য, বাজার, পাঁচটা জিনিস আমার সাথে বলতে হবে। বলেন, ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। ক্রয় বিক্রয়ের জন্য মৌলিকভাবে পাঁচটা জিনিস লাগে: ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। এবার আমার সাথে বলেন, ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত। সুবহানাল্লাহ। চারটা হইল, আরেকটা বলতেছি, পঞ্চমটা আমি বলি। দেখেন, তা ক্রেতাকে বলেন, ক্রেতাকে ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন, তা আল্লাহ ক্রেতা। দুই নাম্বার বলেন তো বিক্রেতাকে মুমিনগণ, মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে, তো নিশ্চয়ই আল্লাহ ক্রয় করেছেন, তাহলে আল্লাহ ক্রেতা। মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে, মুমিনরা বিক্রেতা। তিন নাম্বার দ্রব্য, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান মাল, তাহলে দ্রব্য পাইলাম, জান মাল। এবার আপনারা বলতে হবে, বলেন তো ক্রেতাকে, বিক্রেতা, দ্রব্য, জানমাল, রয়ে গেল মূল্য। বিআন্না লাহুমুল জান্নাহ, মূল্য হলো আল্লাহর দেওয়া জান্নাত।
রয়ে গেল বাজার। বলেন বাজার হলো জিহাদের ময়দান। সুবহানাল্লাহ। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, আল্লাহর রাস্তায় লড়াই করে অন্যদেরকে হত্যা করে জাহান্নামে পাঠাবে অথবা তাদেরকে শহীদ করা হবে, তারা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। তাহলে এবার আমি বলবো না, আপনারা বলতে হবে। ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার, জিহাদের ময়দান। এই তো মাশাআল্লাহ, ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত, আর বাজার জিহাদের ময়দান। তাহলে বলেন তো জিহাদের নিয়ত আমাদের সকলের আছে? না থাকলে মুনাফিকি মৃত্যু হবে। আবু দাউদের হাদিস পঁচিশশো দুই নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো দুই নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من مات ولم يغزو ولم يحدث نفسه بالغزو مات على شعبة من نفاق। যে ব্যক্তি মৃত্যুবরণ করলো এমন অবস্থায় যে সে জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প সংকল্প করলো না, নবীজি বলেন সে মুনাফিকি মৃত্যুবরণ করলো। তাহলে মুসলমান মাত্রই হয়তো জিহাদ করতে হবে, কিন্তু জিহাদ সুযোগ যদি নাও পাই জিহাদের সংকল্প সকলের রাখতে হবে। তাহলে কোনো মুসলমান যদি এমন অবস্থায় মারা যায় যে সে জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প করলো না, সে কেমন যেন একটা এক ধরনের মুনাফিকি মৃত্যুবরণ করলো। আল্লাহ আমাদের সকলকে জিহাদের নিয়ত যেন আমরা সব সময় রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আবু দাউদের পঁচিশশো তিন নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াগজু, যে ব্যক্তি জিহাদ করলো না, ওয়ায়ুজাহিজ গাজিয়া, অথবা কোনো মুজাহিদকে জিহাদের সরঞ্জাম প্রস্তুত করে দিল না। এক নাম্বার, যে ব্যক্তি জিহাদ করলো না অথবা কোনো মুজাহিদকে জিহাদের সরঞ্জাম প্রস্তুত করে দিল না, আও ইয়াখলুফ গাজিয়ান ফি আহলিহি বিখাইরিন, অথবা মুজাহিদের অনুপস্থিতিতে তাদের পরিবারের খোঁজ খবর নেয় নাই। এক নাম্বার, যে ব্যক্তি জিহাদ করে নাই অথবা কোনো মুজাহিদকে জিহাদের সরঞ্জাম প্রস্তুত করে দেয় নাই, অথবা মুজাহিদ জিহাদের ময়দানে থাকা অবস্থায় তার পরিবারের খোঁজ খবর নেয় নাই, নবীজি বলেন ইল্লা আসাবাহুমুল্লাহু বিকারিআতিন ক্বাবলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ না করেন কিয়ামতের আগে এই ব্যক্তিকে আল্লাহ আযাব দ্বারা পাকড়াও করবে। বলি নাউজুবিল্লাহ।
হয়তো জিহাদ করতে হবে, না হয় মুজাহিদকে প্রস্তুত করে দিতে হবে, না হয় মুজাহিদের পরিবারের খোঁজ খবর রাখতে হবে। বর্তমানে ফিলিস্তিনের মুসলমান যারা, আমাদের তাদের জন্য করণীয় কর্তব্য এক নাম্বার হয় তাদের পক্ষ হয়ে জিহাদে সরাসরি অংশগ্রহণ করতে হবে, যেহেতু এটা আমরা প্রাচীরের বাধার কারণে পারছি না। দুই নাম্বার, আমাদের তাদের কাছে অর্থ দিয়ে সহযোগিতা পাঠাতে হবে তাদের জন্য। তিন নাম্বার ইয়াদাদ, জিহাদের প্রস্তুতি রাখতে হবে। এটা কিন্তু আমাদের জন্য সুযোগ আছে জিহাদের প্রস্তুতি রাখা। একটা হলো তাদের পক্ষে জিহাদ করা, আপনি পারলেন না প্রাচীরের বাধা, বিভিন্ন বাধার কারণে। দুই নাম্বার ইয়াদাদ, প্রস্তুতি নিতে হবে যে আল্লাহ কখনো তৌফিক দিলে, রাষ্ট্র ব্যবস্থা করে দিলে আমি সরাসরি তিন গিয়ে জিহাদ করব। তিন নাম্বার, এটা আপনি পারতেছেন না, তাদের জন্য আপনি নুসরত পাঠানো, সাহায্য পাঠানো, অর্থ পাঠানো, যেটা আমাদের দেশের মুসলমানরা পাঠাইতেছে। চার নাম্বার, তাদের বিরুদ্ধে যারা কাজ করে, যারা তাদের বিরুদ্ধে লড়াই করে, বোমা মারে, অস্ত্র দিয়ে তাদেরকে আঘাত করে, এই অস্ত্র বোমা যেই সমস্ত অর্থের মাধ্যমে তারা সংগ্রহ করে, ওই অর্থ যেই পণ্যগুলা বিক্রয় করে তারা সংগ্রহ করে, এই পণ্যগুলা মুসলমানরা বয়কট করা। এই চারটা কাজ তিনের পক্ষে আপনার করতে হবে। হয়তো জিহাদ করা পারছেন না, প্রস্তুতি নেওয়া পারছেন না, সহযোগিতা পাঠানো, এটাও আপনি পারতেছেন না টাকার অভাবে, অন্তত তাদের বিরুদ্ধে যেই সমস্ত পণ্যের মাধ্যমে অর্থ সংযোগ সংগ্রহ করা হয়, এই পণ্যগুলা আমরা বয়কট করা। মনে থাকবেন ইনশাল্লাহ এই চারটা কাজ। তাহলে চলে আসি আগের কথায়। বলেন তো, তেরো বছর কাফেররা যেটা করেছে এটার নাম কি? সন্ত্রাস। আল্লাহ অনুমতি দিয়েছে জিহাদের, এটা হলো পবিত্র বিধান জিহাদ। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন, ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। ইসলামী রাষ্ট্র কায়েম করার পর আল্লাহ বলেন, সেখানে যাদেরকে আমি ক্ষমতায় বসাই তাদের কাজ হবে মৌলিকভাবে চারটা। এখন একটা কথা মনে রাখা, আমরা যদিও বিভিন্ন পদ্ধতিতে শান্তি তালাশ করি, কিন্তু আপনি বিশ্বাস করেন, লিখে রাখেন সাদা কাগজে, খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত শান্তি আসবে না, আসতে পারে না। এজন্য মুসলমান খেলাফত ব্যবস্থার দিকে এগিয়ে যেতে হবে। এখন খেলাফত প্রতিষ্ঠিত হবে কিভাবে বলেন? খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার শর্ত দুইটা, বলেন বলেন তো, খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার শর্ত কয়টা বলেন? ঈমান, নেক আমল।
ইমান, নেক আমল,
বলেন ঈমান, নেক আমল।
নেক আমল,
ঈমান এবং নেক আমলের বলেন
ইমান এবং নেক আমলে
যাদের মধ্যে পরিপূর্ণ পাওয়া যাবে
যাদের মধ্যে পরিপূর্ণ পাওয়া যাবে
তাদের জন্য আল্লাহ তিনটি ওয়াদা করেছেন।
এর জন্য আল্লাহ তিনটি ওয়াদা করেছেন।
এক নাম্বার, খলিফা বানাবেন।
খলিফা বানাবেন,
দুই নাম্বার, দিন প্রতিষ্ঠিত করে দিবেন।
দিন প্রতিষ্ঠিত করে দিবেন।
তিন নাম্বার, ভয়ের পর নিরাপত্তা দান করবেন। এই তিনটা ওয়াদা সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে তাদেরকে আল্লাহ ওয়াদা করেছেন, এক নাম্বার লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্ববর্তীদেরকে যেমন আল্লাহ জমিনে খলিফা বানিয়েছেন তাদেরকেও আল্লাহ খলিফা বানাবেন। দুই নাম্বার ওয়ালায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, আল্লাহ তাদের জন্য তাদের দিনকে প্রতিষ্ঠিত করে দিবেন যেই দিন আল্লাহ মুমিনদের জন্য পছন্দ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর পছন্দনীয় দিনের নাম কি? ইসলাম। বলেন, আল্লাহর পছন্দনীয় দিনের নাম কি? এই জন্য মনে রাখতে হবে, ইদানিংকালে একটা স্লোগান শোনা যায়, ধর্ম যার যার রাষ্ট্র সবার। একটা স্লোগান আছে না? না, সঠিক স্লোগান না। ধর্ম যার যার রাষ্ট্র সবার সঠিক স্লোগান না। সঠিক ধর্ম আল্লাহর, রাষ্ট্র আল্লাহর। রাষ্ট্রকার আল্লাহর, বলেন রাষ্ট্রকার। হ্যাঁ, ধর্ম আগে ছিল অন্যটা, ধর্ম যার যার, ওটা ছিল উৎসব সবার। তো এটা বুঝতে পারছে যে না, এটা হুজুরদের সামনে টিকা যাবে না এই স্লোগানে। পরে স্লোগান পাল্টাইলো, ধর্ম যার যার রাষ্ট্র সবার। না, এই স্লোগানও সঠিক না। মনোনীত ধর্ম আল্লাহর, রাষ্ট্র আল্লাহ, এটা মাথায় রাখতে হবে। তো দুই নাম্বার, আলাই মাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, অবশ্যই আল্লাহ তাদের জন্য তাদের সেই দিনকে প্রতিষ্ঠিত করে দিবেন যেই দিন আল্লাহ তাদের জন্য মনোনীত করেছেন। তো আল্লাহর মনোনীত দিনের নাম কি? মহতারাম মুফতি আমির হামজা সাহেব নারী বিষয়ক সংস্কার কমিশন নিয়ে কথা বলতেছিলেন, ওখানে উনি কয়েকটা পয়েন্ট বলেছে, সময়ের অভাবে সবগুলো বলতে পারে নাই। একটা পয়েন্ট আছে এমন, সেখানে তাদের দাবি হলো সংবিধানের শুরুতে নির্দিষ্ট কোনো ধর্মকে অনুসরণ করা এটা দরকার নাই, এটা প্রয়োজন নাই। মানে সরাসরি বলে না ইসলামের কথা, বলতেছে নির্দিষ্ট কোনো ধর্মের অনুসরণ করা কি দরকার, মানে বিসমিল্লাহ বাদ দেন। এটার দ্বারা সূরা আলী ইমরানের উনিশ এবং পঁচাশি নম্বর আয়াতকে অস্বীকার করা। সূরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে আছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র দিন হলো ইসলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পঁচাশি নম্বর আয়াতে আছে ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো দিন কামনা করে, ফালাই ইউকবালা মিন, এটা কিছুতেই তার থেকে গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাহলে বলেন আল্লাহর মনোনীত দিন, তাহলে ইসলাম ধর্ম কার, রাষ্ট্র কার? ব্যাস, এটা এটা মুসলমান বলবে। তাহলে দুই নম্বর, তাদের মনোনীত দিনকে আল্লাহ নির্বাচন প্রতিষ্ঠিত করে দিবেন যেটা আল্লাহ মুমিনদের জন্য নির্বাচন করেছেন। তিন নম্বর, ওয়ালায়ুবাদদিলান্নাহুম মিন খাউফিহিম আমনা, তারা যে ভয়ের মধ্যে আছে এই ভয়ের পরিবর্তে আল্লাহ তাদের জন্য নিরাপত্তা সাব্যস্ত করবেন, তাদের ভয়টাকে আল্লাহ নিরাপত্তা দ্বারা পরিবর্তন করে দিবেন। এজন্য প্রিয় ভাইয়েরা, এখনো কিন্তু আমরা নিরাপদ না। হ্যাঁ, এখনো আমরা নিরাপদ না। বললো না, আগে বলতে দিত না, এখন বললে শোনে না। হ্যাঁ, আপনারা মন দিয়ে ওয়াজ শুনছেন তো বলতে পারলেন না কেন? হ্যাঁ, তো এটার দ্বারা উদ্দেশ্য কি আপনার? এটার দ্বারা উদ্দেশ্য হলো মনে রাখতে হবে এখনো কিন্তু আমাদের ভয় কাটে নাই। ইনশাল্লাহ খেলাফত ব্যবস্থার দিকে আমাদের এগিয়ে যেতে হবে। যখন এটা আমরা ইনশাল্লাহ এই খেলাফত ব্যবস্থা যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, আমাদের ভয়ভীতি থাকবে না। আল্লাহ তাআলা এই ভয়ভীতি দূর করে দিবেন, যার সুন্দর দৃষ্টান্ত বর্তমান আফগানিস্তান। কোন রাষ্ট্র? তো এখন আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ, আচ্ছা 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 ঠিক আছে।
কিশোরগঞ্জ থেকে আসছে, অনেক সময় লাগবে, চারটে বাজে। দশটা, হ্যাঁ।
হ্যাঁ, তো ঈমান এবং নেক আমল, এটা হলো খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার পূর্ব শর্ত। তো মনে রাখতে হবে ঈমান এবং নেক আমল। এবার আমার সাথে বলেন, বলেন খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার পদ্ধতি দুইটা। বলেন শর্ত কয়টা? দুইটা, ঈমান নেক আমল। আর পদ্ধতি কয়টা? আবার বুঝেন, শর্ত কয়টা? ঈমান নেক আমল। এবার বলেন পদ্ধতি কয়টা? বলেন দাওয়াত, জিহাদ। তাহলে আপনারা বলবেন শর্ত কয়টা? এক নাম্বার ঈমান নেক আমল। এবার বলেন পদ্ধতি কয়টা? দাওয়াত, জিহাদ। তাহলে খেলাফতের শর্ত দুইটা, পদ্ধতি দুইটা। শর্ত দুইটা হলো ঈমান নেক আমল, পদ্ধতি দুইটা হলো দাওয়াত এবং জিহাদ। আল্লাহ আমাদের সকলকে জিহাদের ব্যাপারে যেন সঠিক মানসিকতা আমরা লালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের এই দেশে ইসলামী হুকুমত কায়েম হোক, এটা চাই কারা কারা? ইনশাআল্লাহ সবাই চাই তো ইনশাআল্লাহ। এবার হাত নামান, মূল আলোচনায় চলে আসে। তাহলে নির্যাতিত হওয়ার পর মুসলমানরা চলে গেলেন মদিনায়, ইসলামী রাষ্ট্র কায়েম হলো। আল্লাহ বললেন ইসলামী রাষ্ট্রের যিনি প্রধান হবে, যার দায়িত্ব দিব আমি, তার মৌলিক কাজ হবে চারটা: নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। এবার আমরা গুরুত্বপূর্ণ একটা আলোচনা শুনব। শাসক যিনি হবেন তার কিছু গুণ থাকবে, এটা খুব মন দিয়ে শুনি। শাসক যিনি হবেন তার এক নাম্বার গুণ হবে আল্লাহমুখী হওয়া, আখেরাতমুখী হওয়া। সুবহানাল্লাহ। বলেন তো মুসলিম শাসকের কাজ কয়টা? ভুলে গেছে। না না না, চারটা। কাজ কয়টা? নামাজ প্রতিষ্ঠিত করা, যাকাত আদায় করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। এবার আমরা জানব গুণ। এক নাম্বার গুণ হলো আল্লাহমুখী হওয়া, আখেরাতমুখী হওয়া। এবার দলিল নেই আমরা।
সূরা নামলের পনেরো থেকে উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা, আমি দাউদ এবং সুলাইমান নবীকে এলেম দান করলাম। ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। তারা দুইজন বললেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে তার অধিকাংশ মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। দাউদ নবী আর সুলাইমান নবী বললেন। ওয়াওয়ারিসা সুলাইমানু দাউদা, সুলাইমান নবী দাউদ নবীর উত্তরাধিকার হলেন। মনে রাখতে হবে, নবীরা কোনো সম্পদের উত্তরাধিকার হন না। সুলাইমান নবী তার বাবার উত্তরাধিকার হয়েছেন নবুয়তের, রাজত্বের, এলেমের। নবীরা উত্তরাধিকার হয় নবুয়তের, রাজত্বের, এলেমের। তো সুলাইমান নবী উত্তরাধিকার হয়েছেন রাজত্বের, এলেমের, নবুয়তের উত্তরাধিকার হয়েছেন। বাবাকেও আল্লাহ নবী বানিয়েছেন।